আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চোর ধরুন চোরকে চেষ্টা করুন চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লা আল্লাপাকর্বায় আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত ছেষট্টি কানা আয়াত নাজির করে দিয়েছেন এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতিকারিমা যদি আল্লাপাক রব্বুল আলমিন এর আয়াতিকারী মা এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার যদি কেউ পড়ে তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে আপনি কত কষ্ট করে টাকা জমালেন অথবা স্বর্ণ আপনি কিনলেন বা আপনার বিবাহের সময় স্বর্ণ আপনার স্বামীর পক্ষ থেকে হোক অথবা পিতামাতার পক্ষ থেকে হোক আপনার জন্য সেটা দেওয়া হয়েছে কিন্তু হঠাৎ করে চুরি নিয়ে গেছে এই মাল আপনি ফেরত কীভাবে আনবেন এই মাল ফেরত অবশ্যই আপনি পাবেন ইনশাল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আমরা হচ্ছে ওসিরা তো কোনিমের একটি আয়াত আছে যে আয়াতে কারিমাকে অনেকেই খত বলে থাকেন জ্বালানি খতমও বলে থাকেন তো এই জন্য এই খতমি অনুস বা খতম এটা কীভাবে পড়বেন লাহা ইংতা সুবাহা কাহিনী এই আয়তে কারিমা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হবে আমি আবারও বলছি এই আয়তে কারিমা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হবে প্রতি একশো বার পরপর আপনাকে পড়তে হবে ফাস্তা জবেন্লাহ আনাজ্জাই না মিনাল গাম্মি ও কাজা আলী কানুম জিল এইভাবে যদি আপনি এই আয়াতকারী মা এক লক্ষ তিরিশ হাজার বার যদি পড়েন পড়ার পরে ইনশাল্লাহ দেখবেন যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় তার গলা দিয়ে দিয়ে রক্ত বের হবে এজন্য আপনারা যদি পারেন ইনশাআল্লাহ আপনারা করবেন অথবা না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর তো এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরাও আমাদের ছাত্রদের দিয়ে এই তদ্বির করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এটা করার তিন দিন সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনি আপনার মাল ফেরত পাবেন যদি আপনার মাল ফেরত না দেয় যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এমনকি তার বহু বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যেতে পারে অসুস্থ হয়ে যেতে পারে তো এই বিশ্বাস আল্লাহর কালামের উপরে রাখবেন ইনশাল্লা পাক আমাদের সকলের মনের আশাকে কবুল করুন মঞ্জুর করুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরিয়া